আর আজকে আমার চোখের মাঝে পানি, আমি বাড়ি হারা, আমি রাস্তায় রাস্তায় ঘুরি, আমার পেটে ভাত নাই, চোখে ঘুম নাই। আমি আজকে শূন্য হারাইয়া দাঁড়াইয়া রয়েছি। আমি যে
ধর্মপ্রাণ মুসলমানদের সবচেয়ে বড় ঈদ উৎসব পবিত্র ঈদুল ফিতর। দীর্ঘ সিয়াম সাধনার পর মুসলমানদের ঘরে আসে ঈদ উৎসব, যেখানে আজ পুরো দেশবাসী ঈদ উৎসবে মেতেছে, ঠিক তার উল্টোটা ঘটেছে এই নারীর জীবনে। বলছিলাম গাজীপুরের কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের তরগাঁও মেডিকেল মোড়ের বিউটি আক্তার নামের এক অসহায় নারীর কথা। বিস্তারিত আমরা শুনব তার মুখেই।
আমার আমি আজকে পঁচিশ বছর ধরে এই জায়গায় বসবাস করে খাইতেছি, থাকতেছি। হঠাৎ করে আমার উপরে হামলা দিছে সবাই মিলে। তারা বলে জায়গা পায়, কিন্তু আসলে জায়গা পায় না। আমি একটা গরিব মানুষ, এতিম মানুষ, আমার বাবা নাই, আমার মা নাই, আমি আমি একবার অসহায়। তারা আমার উপরে আমার অত্যাচার করতেছে, রাস্তার মাঝে ফালায় সেদিন আমারে মারছে, আমি কোনো বিচার পাইলাম না। আর তারা আমার উপরে জুলুম করতেছে, কিন্তু আমার আমার কাগজপত্র সব ঠিক আছে, আমার খারিজ আছে, দলিল আছে, কিন্তু তারা বলে যে আমার কাছে জায়গা নাই। কিন্তু আমি কই যাবো, আমি কার কাছে বিচার করবো আমি জানি না। আমি যে কি করবো, আমার পায়ের তলে মাটি নাই, আমার এগুলো অত্যাচার করতেছে। সারোয়ারে ইয়া গুলজারের বউ, ইয়া মাস্টার নি, ইয়া আফরুজা বিল্লা, আপনি ধাউলিয়া এক ফেলতে কুবান শুরু করবেন। মহিলা সারোয়ারটা বলতেছে, সারোয়ার আমার রাস্তার মাঝে ফালায় পরে মারছে, আমার গলার চেন নিয়ে গেছে গা, চুলো ধরে টানছে। আমি একটা মহিলা মানুষ, আমার মা নাই, বাবা নাই, আমি এতিম, আমার দুনিয়াতে এক আল্লাহ ছাড়া কেউ নাই। আমি সবার কাছে বিচার চাই যে আমার এই সূক্ষ্ম বিচার যাতে সবাই আমার কইরা দেয়। আমার অর্ডার হয়েছে আপনার এলাকার একটা ইয়া, তাদের টাকা পয়সা আছে, তাদের ক্ষমতা আছে, তারা ক্ষমতা দিয়ে সবকিছু করে, টাকা পয়সা দিয়ে সবকিছু করে। আমি বিচার আল্লাহর কাছে দিয়ে তুইছি, আমি মানুষের কাছে বিচার পাই না, কিন্তু আমি আল্লাহর কাছে বিচার দিয়ে তুইছি। আল্লাহ যদি আমার রহমত করে। আমি ঈদের দিন আজকে আমি আমি খুব কষ্টে আছি, আমি ঘরে যাইতে পারি না, আমি রাস্তা রাস্তা থাকি। আমি কি করবো, আমি যে ছাগল লাগে আমি কুড়াই পারতে পারতেছি না। আমি থানার মাঝে একটা অভিযোগ দিছি, তার কাছে আমি কোনো বিচার পাইলাম না, মারছে তো আমার, আমি কোনো বিচার পাইলাম না।